নমস্কার বন্ধুরা, অনেক কিছু করে ফেলেছেন, অনেক মোটিভেশনাল ভিডিওস দেখে ফেলেছেন, কিন্তু তারপরেও যেখানে ছিলেন সেখানেই আটকে আছেন, লাইফে কেন সফল হচ্ছেন না? তাই আজকের এই ভিডিওটাতে চেষ্টা করছি আপনাদের সমস্যা কিছুটা হলেও তার সমাধান করতে। কাজে রিকোয়েস্ট করব ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করবেন। আজকের ভিডিওটা শুরু করি একটা গল্প দিয়ে। একবার একটা স্বর্ণকার, মানে যিনি সোনার জিনিস বানান, সে একদিন একটা রূপোর কয়েনকে আরো চকচকে করে তোলার জন্য সেটাকে আগুনের লেলিহান শিখার উপরে রাখছিল। তখন তার পাশে তার ছেলে দাঁড়িয়ে দেখছিল। ছেলে বাবাকে জিজ্ঞেস করলো যে বাবা কি করছো? বাবা উত্তর দিল যে রূপোকে আগুনের মাঝে ঠিক সেই জায়গাতেই রাখতে হয় যেখানে আগুনের সবচেয়ে গরমটা পৌঁছয়, আর যেখানে রূপোর অশুদ্ধতা চলে রাখ হয়ে যায় আর রূপোটা চকচকে হয়ে ওঠে। ছেলে আবার প্রশ্ন করল যে তুমি আর কতক্ষণ এই একইভাবে ধরে বসে থাকবে বাবা? তা শুনে ওই স্বর্ণকার উত্তর দিল যে শোনো বাবা, রূপোটাকে ধরে শুধু বসে থাকবই না, পুরো সময় ওই রূপোটার দিকে তাকিয়ে থাকবো, কারণ এই রূপোটা যদি বেশি সময় আগুনের তাপে থাকে তাহলে নষ্ট হয়ে যেতে পারে। ছেলে অবাক হয়ে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি করে বুঝবে যে রূপোটা পুরো খাঁটি শুদ্ধ হয়ে উঠেছে? বাবা হেসে উত্তর দিল, খুব সোজা, যখন ওটার মধ্যে আমার প্রতিচ্ছবি বা রিফ্লেকশন দেখতে পাবো তখন। বুঝলেন না তো? আমি বুঝিয়ে বলছি। যখন আপনারা জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, জীবনের তাপটা টের পাচ্ছেন, সব কিছু চেষ্টা করার পরেও কিছু হচ্ছে না, শুধু মনে রাখবেন যে ওপরওয়ালা আপনার ওপরে ঠিক নজর রেখে চলেছেন, আর তিনি ততক্ষণ পর্যন্ত আপনার উপরে নজর রাখবেন যতক্ষণ না পর্যন্ত তিনি তার প্রতিচ্ছবি আপনার মধ্যে দেখতে পাচ্ছেন। ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড, যে নামেই ডাকুন না কেন, এই জন্যেই মানুষের রূপে আসেন যাতে মানুষ আবার ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড হয়ে উঠতে পারে। জীবনের কোনো আগুনই আপনাকে জ্বালিয়ে দিতে পারবে না, বরং তার উত্তাপ আপনাকে রূপতে ট্রান্সফর্ম করে তুলবে। তাহলে আগামী কিছু বছরের মধ্যে নিজেকে যদি সফল দেখতে চান, তাহলে নিজেকে চকচকে বানানোর জন্য তৈরি হয়ে যান। আমার কথা লিখে নিন, যদি না হতে পারেন তাহলে কোনো দিনই আপনি আপনার সাকসেস পাবেন না। একটা পাথরের ওপরে হাতুড়ির ঘা না মারলে একটা মূর্তি তৈরি হয় না। তবলাকেও সুরে আনার জন্য তবলা বাদক তাকে নিচে আর ওপরে হাতুড়ি দিয়ে ঠোকেন। সেতার বা গিটার বাজার থেকে কখনোই কিন্তু সুর নিয়ে আসে না, বেসুরই আসে, কিন্তু বাদ্যকার তার কান মুলে ওটাকে সুরে নিয়ে আসে। কারণ সফল হতে গেলে একটু কষ্ট তো পেতে হবেই।
আজ আমি আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে জীবনে সফল হওয়ার জন্য তিনটে সবচাইতে ইম্পর্টেন্ট সূত্র দেব, যা আমি এত বছরের অভিজ্ঞতা থেকে শিখেছি। যারা জীবনে সত্যি কিছু করতে চান তারা এই তিনটে সূত্র অবশ্যই দেখবেন। সূত্র এক, আজ আমি আপনাদেরকে অদ্ভুত একটা কথা বলতে যাচ্ছি, যা আমি বেশ কিছু বছর ধরে বুঝেছি বা শিখেছি। আর তা হলো, জীবনে যদি অনেক ওপরে পৌঁছতে চান, সাফল্যের শিখরে পৌঁছতে চান, তাহলে সবার আগে আপনার সমস্যাকে আরো কঠিন সমস্যাতে পরিণত করুন, মানে সমস্যাটাকে আরো বড় করুন। কি আপনি ভুল শুনছেন? আগে না, আপনি ঠিকই শুনছেন। আপনার প্রবলেমটা বড় করুন। ছোট মানুষের ছোট প্রবলেম হয়, আর বড় মানুষের প্রবলেমও বড়। যদি আপনার সমস্যা ছোট হয় তাহলে বুঝবেন যে আপনার ইচ্ছাও ছোট, আর ইচ্ছা যদি না থাকে তাহলে তো প্রবলেম সমস্যাই হবে না। ইচ্ছা যত বড় হবে সমস্যা তার থেকে আরো বড় হবে। যদি পরীক্ষায় শুধু পাশ করতে চাও কোনো সমস্যাই হবে না, কিন্তু যদি নাইনটি পার্সেন্টের ওপরে মার্কস পেতে চাও তাহলে সমস্যা তো হবেই। অনেক পড়তে হবে, অনেক পরিশ্রম করতে হবে। এই সমস্ত কথা সারমর্ম এই যে যদি আপনাকে শুধু বেঁচে থাকতে হয়, শুধু শ্বাসই নিতে হয়, তাহলে কোনো সমস্যাই নেই, কারণ বেশিরভাগ মানুষ এইটাই করে চলেছেন। কাজেই আজই ভেবে নিন যে জীবনে ছোট কিছু অর্জন করতে এসেছেন নাকি বড় কিছু। আর যদি তাই হয় তাহলে দেখবেন যে বড় বড় সমস্যার সমাধান করতে করতে আপনি একদিন কত বড় মানুষ হয়ে উঠেছেন, কত নামি দামি মানুষ হয়ে উঠেছেন। সোজা রাস্তা না খুঁজে না গিয়ে কঠিন রাস্তাটা খুঁজে নিন, সেই কঠিন রাস্তাটাতেই যান। নিজেকে চ্যালেঞ্জের সামনে ফেলুন। যদি আপনি চান যে আপনার মৃত্যুর পরেও সবাই আপনাকে মনে রাখুক, I repeat, যদি আপনি চান যে আপনার মৃত্যুর পরেও সবাই আপনাকে মনে রাখুক, তাহলে দুটো কাজ করুন। আগে হ্যাঁ, দুটো কাজ। আর তা হলো পড়ার মতো কিছু লিখে ফেলুন অথবা লেখার মতো কোনো কাজ করুন। কারণ যে মানুষ সময়ের গতির সঙ্গে ভেসে চলে, ইতিহাস তাকে সময়ের সঙ্গে ভুলিয়ে দেয়, ভুলে যায়। আর যে মানুষ সময়ের গতিকেই ঘুরিয়ে দেয়, তাকে সময়ও মনে রাখে, ইতিহাসে সে অমর হয়ে যায়। দু নম্বর, এইবার মোস্ট ইম্পর্টেন্ট দ্বিতীয় সূত্রটা যা আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে, তা হলো জীবনে কাঁদবেন না, সবসময় খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। যতই সমস্যা আসুক, যে ধরনেরই সমস্যা আসুক, ছোট সমস্যা আসলে খুশিভাবে নেবেন আর ভাববেন যে এটুকু আবার কিসের সমস্যা, কাঁদবেন না। আর বড় সমস্যা আসলে এইটা ভেবে নাচবেন যে ওপরওয়ালা আপনার পরীক্ষা নিচ্ছেন, আপনাকে আগুনে ফেলে সোনার চুড়ি বানাতে চাইছেন। সমস্যা কোথায় জানেন? আমাদের না ছোটবেলা থেকেই একটুতে ভেঙে পড়ার আর কাঁদার একটা বাজে রোগ অভ্যেস তৈরি হয়ে গেছে। যখন ছোট ছিলাম তখন খেলনা গাড়ি পেয়েছি, আর যখন সেই গাড়িটা ভেঙে গেছে তখন কাঁদতে শুরু করেছি। তারপর একটু বড় হলাম, হাতে পেলাম রিমোট কন্ট্রোল গাড়ি। তারপর হঠাৎ একদিন সেই গাড়িটারও সিগন্যালটা খারাপ হয়ে গেল, গাড়িটা চলল না, আবার কান্না শুরু হলো। প্রত্যেকবার কিছু না কিছু নাটক আমরা ঘটাতাম আর আমাদের কান্নাও চলতো। আসল কথা হলো এই যে আমাদের খেলনা তো বড় হয়ে গেল, কিন্তু আমরা বড় হলাম না। জিনিস বদলে গেল, কিন্তু আমরা বদলাতে পারলাম না। ব্যাস, আজ থেকে এই ফ্যাঁচ ফ্যাঁচানি বন্ধ করতে হবে, কাঁদলে চলবে না। যেটা আপনাদের মনের মতো হবে তাহলে ভালো, আর যেটা হবে না সেটা আরও ভালো। জীবনকে একটা খেলা ভাবুন আর সমস্যাগুলোকে খেলনা। আর মাথায় রাখবেন যে খেলনা শুধুই এন্টারটেনমেন্টের জন্যই হয়, কোনো ধরনের খেলনার জন্যই চোখের জল ফেলতে নেই, কারণ আপনার চোখের জলের থেকে দামি কোনো খেলনা হতে পারে না। জানবেন যে সমস্যা ছোট হোক বা বড়, তা আপনাকে আরো বড় করে তুলতেই আসে। একটা মজার ছোট্ট ঘটনা বলি। আমার এক বন্ধু ছিল জানেন, যার বাড়িতে একটি সুন্দর স্ট্যাচু ছিল। একদিন তার বাড়িতে গিয়ে দেখি যে ওই সুন্দর স্ট্যাচুটা সে তুলে আছাড় দিয়ে ভাঙছে। আমি জিজ্ঞেস করলাম, আরে ভাই এটা কি করছিস? সে উত্তর দিল, আর বলিস না, লাস্ট দশ বছর ধরে এটাকে দেখছি, আর এটা আমাকে রোজ টেনশন দেয় যে ব্যাটা যেন ভেঙে না যায়, ভেঙে না যায়, পড়ে না যায়, আর এর জন্যে আমি রোজ টেনশনে থাকি। তাই আজ ভাবলাম এই টেনশনটাকে আজ পার্মানেন্টলি শেষ করে দিই, যে মনে কমসে কম শান্তি তো থাকুক। তিন নম্বর, জীবনে সাফল্য পাওয়ার সবচেয়ে সোজা আর গুরুত্বপূর্ণ সূত্র দিচ্ছি, ভালো করে শুনবেন, আর তা হলো ধৈর্য ধরতে শিখুন। কিছু জিনিস পাওয়ার জন্য আমাদের তাড়া থাকলেই, আমি লাফালেই সেটা তাড়াতাড়ি হবে না, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। যেটা হতে যে সময় লাগে সেটুকু তো লাগবেই। ভাবুন না, একটা বাচ্চার জন্ম হতে যদি কম করে ন মাস লাগে, তাহলে কিন্তু সেই ন মাসই লাগবে। আর আমার আপনার তাড়া থাকলেও তা কোনোভাবেই পাঁচ মাসে হবে না। আর কাউকে সাকসেস পেতে দেখলে তো কখনোই লাফাবেন না, কষ্টে জ্বলবেন না। মনে রাখবেন যে মানুষ যত তাড়াতাড়ি ওপরে ওঠে, যত তাড়াতাড়ি সাকসেস পায়, সে তত তাড়াতাড়ি তাসের ঘরের মতো ভেঙে পড়ে, নিচে নেমে আসে। একটা কথা মনে রাখবেন যে যেখানে আপনার কাজ শেষ হবে সেখানেই তারপর ওপরওয়ালার কাজ শুরু হবে। আপনি শুধু আপনার কাজটাই শেষ করুন, করে অপেক্ষা করুন। অস্থিরতা আপনার দুঃখ ছাড়া আর কিছুই দেবে না। আপনি নিজের বন্ধু, আবার নিজেরই শত্রু। বাইরের কেউ নেই যে আপনাকে কষ্ট দিতে পারে। আনন্দে থাকতে চান তাহলে ধৈর্য ধরতে শিখুন, সাফল্য আপনি পাবেনই পাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। এরকম ভিডিও দেখতে চাইলে প্লিজ অনেক অনেক কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সঙ্গে থাকবেন। All the best.